মারমা সংস্কৃতি সংস্থার নতুন কমিটির সংবাদ সম্মেলন। রাঙামাটি জেলায় বসবাসরত মারমা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন মারমা সাংস্কৃতিক সংস্থা মাসাসের নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। নবগঠিত কমিটির নেতৃবৃন্দ বুধবার এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তাদের কমিটি সমাজসেবা কার্যালয় থেকে অনুমোদন পাওয়ার কাগজ দেখিয়ে বলেন, মাসাস এর আগের কমিটি ভেঙে দিয়ে প্রথমে আহ্বায়ক কমিটি গঠন করা হয়, পরে আহ্বায়ক কমিটির মাধ্যমে একটি সম্প্রসারিত সভা আহ্বান করে পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়, যে কমিটি ইতিমধ্যে বিধি মোতাবেক সমাজসেবা থেকে অনুমোদন প্রাপ্ত হয়েছে। বুধবার বিকেলে Rangamati Chamber of Commerce হল রুমে আয়োজিত সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মাসাসের সহ সভাপতি মুইথুই অং মারমা। বক্তব্য রাখেন সহসভাপতি মংসুইউ চৌধুরী। অনুষ্ঠান সঞ্চালনা করেন তথ্য প্রকাশনা সম্পাদক সাচিংইউ মারমা। এ সময় মাসাসের উপদেষ্টা মংথুই ফ্রু মারমা, সাধারণ সম্পাদক উষানু মারমা নয়ন, সহসভাপতি চথুয়াই ফ্রু মারমা, কাউখালী উপজেলা সভাপতি পাইচিংমং মারমা, মহিলা সমন্বয়ক লাকি মারমা সহ মাসাসের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্যে বলা হয়, রাঙামাটি পার্বত্য জেলায় বসবাসরত পশ্চাৎপদ মারমা জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়ন, ঐক্য, শিক্ষা প্রসার, শান্তি, কৃষ্টি, সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণ ইত্যাদি উন্নয়নের লক্ষ্যে 2000 সালের 21 জুলাই বিভিন্ন উপজেলা হতে আগত প্রতিনিধির উপস্থিতিতে মারমা সাংস্কৃতিক সংস্থা মাসাসের নামে এই সংগঠনটির গোড়াপত্তন হয়। সংস্থাটি অরাজনৈতিক সংগঠন এবং বিভিন্ন মতাবলম্বী মারমা জনপ্রতিনিধিদের নিয়ে গঠিত। কিন্তু প্রথম 5-6 বছর ঐক্যমত নিয়ে সংস্থাটি পরিচালিত হলেও বিগত 16-17 বছর ধরে আওয়ামী ফ্যাসিবাদের সরকারের দোসররা ফ্যাসিবাদী স্টাইলে একছত্রভাবে সংগঠন পরিচালনা করে এসেছে। এ সময় সংগঠন চালানোর কোনো হিসাব নিকাশ বা কোনো দলিলপত্র সংরক্ষণ করা হয়নি। সরকারি বেসরকারি বিভিন্ন ব্যক্তির অনুদান ও সদস্যদের নির্ধারিত মাসিক চাঁদার কোনো হদিশ নেই। এমতাবস্থায় ছাত্র জনতার আন্দোলনে আগস্ট বিপ্লবের মাধ্যমে ফ্যাসিবাদী আওয়ামী সরকারের পতন হলে তাদের দোসররাও বিভিন্ন মামলায় জড়িত থাকায় আত্মগোপনে চলে যায়। এতে মাসাস অভিভাবকহীন হয়ে পড়ে এবং কার্যালয়টি তালাবদ্ধ ও পরিত্যক্ত অবস্থায় আছে। কিন্তু মারমা জনগোষ্ঠীর এই অমূল্য সম্পদ মাসাস বিফল হতে দেয়া যায় না। তাই আসন্ন সাংগ্রাই উদযাপন সামনে রেখে এবং সংস্থাটির ধারাবাহিকতা বজায় রাখার স্বার্থে বিভিন্ন উপজেলার মারমা জনপ্রতিনিধিদের সমন্বয়ে অনুষ্ঠিত এক সভায় পূর্বের কমিটি বিলুপ্ত ঘোষণা করে একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয়। পরবর্তীতে আহ্বায়ক কমিটির মাধ্যমে একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, সংস্থাটি গঠনতন্ত্র মোতাবেক সহসাই বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন ভিত্তিক কমিটি গঠন করা হবে।
এ সময় নেতৃবৃন্দ অভিযোগ করে বলেন, জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অংসুইপ্রু চৌধুরী মাসাসের সভাপতির পদ দখলে রেখে নিজেই নিজের নামে অর্থ বরাদ্দ নিয়ে লুটপাট করেছেন, যার সাথে সাবেক সংসদ সদস্য দীপঙ্কর তালুকদারেরও যোগসাজশ ছিল বলে অভিযোগ করেন তারা। নেতৃবৃন্দ বলেন, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত রেখে মারমা সমাজের সার্বিক কল্যাণে এই কমিটি কাজ করবে। Desk report, CHT TV.